যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে টাকা পাঠানোর এক বিশ্বস্ত প্রতিষ্ঠান সানম্যান এক্সপ্রেস গ্লোবাল মানি ট্রান্সফার। গত কয়েক দশক বাংলাদেশি কমিউনিটির পাশাপাশি অন্য কমিউনিটির কাছেও ব্যাপক আস্থার নাম সানম্যান এক্সপ্রেস। বাংলাদেশ ছাড়াও অন্যান্য দেশে মানি ট্রান্সফার করে প্রায় তিন দশক মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে এই প্রতিষ্ঠান। সততা, নিষ্ঠা আর পেশাদারি দক্ষতায় নিজেদের অবস্থান সুসংহত করেছে এই প্রতিষ্ঠান। পবিত্র রমজান মাসে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রবাসীরা দেশে টাকা পাঠায়। প্রবাসীরা যাতে দ্রুততম সময়ে কোনো ঝামেলা ছাড়াই স্বজনদের কাছে টাকা পাঠাতে পারেন সেজন্য আগে থেকেই পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট ও সিইও মাসুদ রানা তপন।
রমজান মাসে সচরাচর বেশি রেমিটেন্স পাঠান বাংলাদেশিরা এবং সানম্যান এক্সপ্রেসের পক্ষ থেকে সচরাচর আমরা সর্বোচ্চ রেট দিয়ে থাকি আমাদের গ্রাহকদেরকে এবং তাদেরকে সেবা যে আজকে রেমিটেন্সটা পাঠালো সকালেই তার বেনিফিশিয়ারি পেয়ে যাচ্ছে। আমাদের প্রায় এগারোটি ব্যাংকে ক্যাশ পিক আপ করে থাকি। এছাড়া বাংলাদেশের সকল ব্যাংকে আমরা ব্যাংক ডিপোজিট করে থাকি।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ছাড়াও বিভিন্ন স্টেট থেকে ঝামেলাবিহীনভাবে প্রবাসীরা নিজের স্বজনদের কাছে টাকা পাঠাতে পারেন সানম্যান এক্সপ্রেসের মাধ্যমে। নিউ ইয়র্ক সিটির বিভিন্ন প্রান্তে রয়েছে একাধিক ব্রাঞ্চ। অন্যান্য স্টেট থেকেও সানম্যান এক্সপ্রেসের মাধ্যমে টাকা পাঠাতে পারেন প্রবাসীরা।
আমরা বিকাশের মাধ্যমেও রেমিটেন্স আমাদের মাধ্যমে পাঠাতে পারে গ্রাহকরা। আর আমাদের গ্রাহকরা আমাদের কন্টিনিউয়াস কাস্টমার, কারণ তারা জানে যে সানম্যান সর্বোচ্চ রেট দিয়ে থাকেন এবং এবং ভালো সেবা দিয়ে থাকেন।
উল্লেখ্য, জ্যাকসন হাইটসের সেভেন্টি থ্রি ও সেভেন্টি ফোর স্ট্রিটের পাশাপাশি জ্যামাইকার হিলসাইড এবং লং আইল্যান্ড সিটির অ্যাস্টোরিয়াতে সানম্যানের ব্রাঞ্চ রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্ত থেকে এজেন্টের মাধ্যমে দেশে টাকা পাঠিয়ে থাকে সানম্যান এক্সপ্রেস। প্রয়োজনে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন সানম্যান এক্সপ্রেস ডট কমে। S I T V, New York.